বাকিগুলো সাপ আছে কিনা?
হ্যাঁ, সাপও আছে কয়েকটা।
কয়েকটা, সবগুলো এখন মানুষের রূপ ধারণ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন সবগুলো এখন মানুষের মতো হয়ে গেছে। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কয়জন?
5-6 জন।
পাঁচ, নির্দিষ্ট বলেন, 5 জন বা 6 জন। কয়জন?
5 জন।
5 জন। 5 জনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ 2 জন,
হ্যাঁ,
মহিলা 3 জন।
3 জন। বয়স কেমন হবে? আকৃতি একটা ধারণা?
বয়স বিয়ে হয়েছে আর কি, এরকম মহিলা 2 মেয়ের মা হবে একজন।
আচ্ছা, এরকম মানে বয়স 30 প্লাস 35 এরকম হবে না? আপনি তাদেরকে প্রশ্ন করেন, তোমরা আমার ক্ষতি করো কেন?
জোরে বলতাম নি?
হ্যাঁ জোর, আমি যাতে শুনি।
হ্যাঁ,
বলেন, আমি যাতে শুনি, তোমরা আমার ক্ষতি করো কেন? বলেন।
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কিছু তো বলেন না।
কিছু বলে না?
জি না। তা
জানোয়ারের বাচ্চাগুলো, ওই মেয়েটার জীবনটা শেষ করে দিছে। যে অবস্থা, একটা মেয়ের শরীরের অবস্থা খারাপ, চেহারার অবস্থা খারাপ, আর বহুত সমস্যা করছ জানোয়ার বাচ্চাগুলো। বলেন, আমি তোমাদের কি ক্ষতি করছি?
আমি তোমাদের কি ক্ষতি করছি?
তোমরা আমাকে ক্ষতি করে কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
জানোয়ার মানুষের জীবন শেষ করে ফেলতেছে জানোয়ার বলে। কি বলে? কথা বলে? কথা না বলে সবগুলো ফিটমু
না, বলে না, বলতেছে না।
বলতেছে না? না দেখেন, এগুলো সবগুলো লোয়ার খাঁচা, লোয়ার শিকল দিয়ে এখন সবগুলো খাঁচার ভিতরে বেঁধে ফেলবো। এখন তো খাঁচার ভিতরে সারা আছে, লোয়ার শিকল আছে না, লোয়ার শিকল দিয়ে সবগুলো বেঁধে ফেলবো। বিসমিল্লাহ। আর ফাগুলো উপরে দিই, মাথা থাকবে নিচের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাগুলো সবগুলোর উপরে ঝুলে রেখেছি, মাথা নিচের দিকে, ঠিক আছে?
জি
এবার কথা না বলে টাইট করে আগে ফিটমু। এই সুন্দর ভাষা কথা বলো। কেন কি বা কারা কেন এই রোগীর ক্ষতি করতেছ? মহিলা 2 জন, পুরুষ 3 জন নাকি 5 জন টোটাল।
জি।
এই আমি তোমাদেরকে প্রশ্ন করতেছি, উত্তর রোগীর কাছে দাও। তোমরা কেন রোগীকে ক্ষতি করতেছ? কি বলে?
এটা আপনি বুঝতে পারবেন, মনে মনে আসবে। কি বলে তারা? কি বলে জানোয়ার বলে? কিছু বলে?
না, যে বলেন না।
কিছু বলে না। না, তোমাদেরকে যেহেতু ধরে নিয়ে আসছি আল্লাহর হুকুমে, তোমাদেরকে চিরতরে শেষ করে দিয়ে ফেলতে পারবো। উদ্দেশ্য হচ্ছে কথা বলো, কেন আসছো? এই মেয়েটার বাবা নাই, তার বয়স হয়ে গেছে, বিবাহ শাদী দিতে পারতেছে না, তারা তিন বোন, তিন বোন তারা। তোমরা তো জিনদের মধ্যে সর্বনিকৃষ্ট জিন। একটা মানুষকে এইভাবে কখনো ক্ষতি করা যায়? আর তোমরা কেন বা মানুষের কাছে আসো? তোমাদের মধ্যে মেয়ে নাই কি? তোমরা এত বেড়ি হাগল হইলে তোমার মধ্যে বেড়ি নেই, মানুষের মধ্যে আসো কেন তোমরা? জানোয়ার, কথা না বললে কিন্তু আমি তোমাদেরকে চরমতম শাস্তি দিব। তখন কান্নাকাটি করলে লাভ হইত না। শেষবার বলতেছি, কথা বলো। তোমরা এই রুগীকে ক্ষতি করছো কেন? কি কারণ? রুগীকে কি ভালোবাসো? পুরুষগুলো কথা বলো, পুরুষের চেহারার দিকে তাকান। তোমরা কি রুগীকে ভালোবাসো? কি বলে?
না।
বলে না। না বলছে না, তারা কিছু বলে না। না বলছে না, কিছুই বলে না, কিছু বলে না।
না।
না দেখেন ওইদিকে তাকায় দেখেন, খাঁচার আশেপাশে আর কেউ আসছে কিনা?
না।
সাপ কুকুর কোনো কিছু আছে খাঁচার আশেপাশে?
বাইরে।
হ্যাঁ, খাঁচার ভিতর তো পাঁচজন,
হ্যাঁ, বাইরে আছে যেন, মানে লম্বা মহিলা, চেহারা দেখা যায় না।
একজন আছে বাইরে,
হ্যাঁ, লম্বা একদম।
যেরকম লম্বা একজন নেই, একজন।
একজন।
এই জানোয়াররা আলাদা একটা খাঁচার ভিতরে বন্দি করতেছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
মুট করে রাখো করে।
দেখেন ওই যে লম্বা, এটার বিশাল এক খাঁচা একটা পড়ছে এটার উপরে। এটা আলাদা একটা খাঁচা পড়ছে এটার গায়ের উপরে, লোহার খাঁচা, অনেক শক্তিশালী একটা খাঁচা পড়ছে।
পাঁচজনের উপরের।
হ্যাঁ, মানে পাঁচজন সহ ওই মহিলা সহ আলাদা একটা খাঁচা পড়ছে।
জি। জি, মাঝখানে কালো মহিলা, এটা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন আছে বন্দি, শিকল দিয়ে বাঁধি লটকে রেখেছি।
জি।
এখন ওই মহিলা সহ একটা খাঁচার ভিতরে বন্দি হয়েছে, হয়েছে নি?
জি। হ্যাঁ, লম্বা মহিলা মাঝখানে সবার।
হ্যাঁ, জানো মারা গেল এটা মানুষের। বাবুরে বাবু, কত সমস্যা। দেখেন আর আশেপাশে কেউ আসেনি।
আরো দেখা যায় খাঁচার বাইরে আরো চেহারা দেখা যায় না মহিলা।
খাঁচার বাইরে মহিলা না, খাঁচার বাইরে যা আছে সবগুলো দেখেন এখন কল্লা আলাদা করে দিতেছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন ফালাম্মা আলকাউ আলা মুসা ওয়াজিদ বিহিসর ইন্নাল্লাহা সাইয়্যিদুন ইন্নাল্লাহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। দেখেন খাঁচার বাইরে, খাঁচার ভিতরে না, খাঁচার বাইরে যা আছে সবগুলো মাথা আলাদা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো মাথা আলাদা হয়ে বডি দুটুকরো নিচে পড়ে গেছে।
জি, মাথা পড়ে গেছে।
জানোয়ার ইচ্ছা। এখন খাঁচার ভিতরে যেগুলো আছে এগুলো সব ঠিক আছে, ঠিক আছে নি?
জি, এগুলো ঠিক আছে।
এখন দেখেন খাঁচার বাইরে আর আসেনি।
না, আর নেই।
আপনি বিসমিল্লাহ বলে সামনে ফু দেন, ফু দিলে খাঁচার বাইরে যে গেছে সবগুলো গায়ে আগুন ধরে যাবে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে সামনে ফু দেন,
বিসমিল্লাহির আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে ফু দেন। দেখেন সবগুলো আগুন ধরে গেছে, খাঁচার বাইরে যে লাশগুলো পড়ছে আগুন ধরে গেছে।
হ্যাঁ, বাইরে গুলো আগুন ধরে গেছে।
আগুন ধরে শেষ হয়ে যাবে। আগুন ধরে শেষ, আগুন শেষ হয়ে গেলে আমাকে বলবেন। শেষ নেই, সবগুলো জ্বালা শেষ নেই।
হ্যাঁ, জলাশয়ের ধোঁয়া উঠছে আর কি, কালো ধোঁয়া।
হ্যাঁ, ধোঁয়া উঠতেছে, সালি সালি। হ্যাঁ দেখেন ওই জায়গা এখন ক্লিন, শুধু ভিতরে 5 জন আর মহিলা একজন, টোটাল 6 জন। এই 6 জন ছাড়া আশেপাশে আর কেউ নাই, ঠিক আছে?
জি, আর কেউ নেই।
হ্যাঁ ওদিকে এখানে তাকে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তা চোখ।
না, আমি না বলা পর্যন্ত কখনো যেভাবে আছেন এভাবে থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাঁচার পাশে এখন কি দেখতে পাচ্ছেন খেয়াল করেন,
এখন কিছু দেখতেছি না।
সাদা কোনো
সাদা।
দেখেন, বলেন আপনি বলেন কি দেখতে পাচ্ছেন?
এবার একটা মহিলা দেখতেছি সাদা কাপড়, কিন্তু মুখ নেই।
খাঁচার বাইরে না, এটা সাদা কাপড়, মুখ নাই।
জি, সাদা কাপড়। জি, মুখ নেই।
বিসমিল্লাহির আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন মাথা দুই ভাগ হয়ে গেছে এবং বডি দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, বড়ি।
আগুন ধরে দিতেছে।
আগুন ধরে গেছে।
আগুন ধরছে।
দেখেন ওইখানে খুব বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তিদের ওইখানে ইনশাল্লাহ আসবে, যাদের দাড়ি অনেক সুদর্শন, লম্বা, হাতে তলোয়ার, সব সুন্দর সুদর্শন ব্যক্তিরা আসবে। খেয়াল করেন, আমি বললে এরপর বলি বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন খাঁচার চতুর্দিকে খেয়াল করেন তো।
খাঁচা চতুর্দিকে দেখতেছি, মাথায় ফাগড়ি আর হাতে তলোয়ার সাদা, কোমরে এই পাঞ্জাবি আর কি।
পাগড়ি, হুম পাঞ্জাবি অনেক সুন্দর দাঁড়িয়েছে, পাগড়ি সাদা।
জি হ্যাঁ জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এখানে সামনে একজন বড় হুজুর থাকবে, উনি ওয়ালাইকুম আসসালাম বলবে, এটা আপনি বুঝবেন। আবার সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি
বলেন হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর, আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ বলছি।
আলহামদুলিল্লাহ বলছে। রাইট। হুজুর আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য একটু ডাক দিছি। হুজুর দেখেন তো, এর রুগীর সাথে টোটাল আমি এখন অনেকগুলো মেরে ফেলছি বাইরে, ফার্স্টটা ভিতরে বন্দি, মহিলা একটা টোটাল 6 জন। এই 6 জন ছাড়া যেগুলোকে জবাই করছে তারা ছাড়া এই রুগীর সাথে আর কয়জন জিন আছে? এ হুজুরে বলবে, সংখ্যা দেখাবে বা মুখে বলবে, এটা আপনি বুঝবেন। যেরকম সালামে উত্তর দিচ্ছে। হুজুর দেখেন টোটাল আর কয়জন আছে? কয়জন বলে?
আরো তিন আশেপাশে বাইরে।
আর হুজুর তিনজনকে ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে এসে খাঁচার ভিতরে বন্দি করেন। দেখুন তিনটা কুকুরকে টানা হিসরা করে হুজুরা খাঁচার ভিতরে ঢুকাবে।
যে হুজুর বলতেছে ওনার দিকে সদা সর্বদা খেয়াল রাখবেন। হুজুরে একবারে সাদা ফর্সা, ফা মুখ দাড়ি, হুজুরের কথাই গ্রহণযোগ্য হবে, এক্সট্রা বাইরে কোনো কথা কর্ণপাত করা যাবে না। নিয়ে আসছে তিনটাকে ধরে নিয়ে আসছে,
হ্যাঁ।
দেখবেন তিনটা কালো কুকুরের মতো, তাদেরকে খাঁচার ভিতরে ঢুকান। ঢুকেছে নি?
জি, ঢুকেছে।
তাহলে টোটাল এখন কয়জন হয়েছে খাঁচার ভিতরে? আগের 6 জন, এখন 3 জন, 9 জন। ঠিক আছে?
জি, ৯ জন।
হ্যাঁ হুজুর, এ রুগীর জন্য বান কয়টা মারছে দেখেন তো, আপনাকে বলবে কয়টা বান?
৭ বান।
7টা বান মারছে। এগুলো কোথায় কোথায়, শরীরের কোথায় কোথায় আপনাকে সব দেখাবে। আপনি আমাকে বলেন কোথায় কোথায় মারছে। হুজুর আপনি দেখান, আর আপনি দেখে দেখে আমাকে বলবেন
সমস্যা তো আমরা সামনে নাইবেন।
কোথায় কোথায় বলেন।
ভিডিও ছাড়লে মানে লোকরা তো হয়ে যাবো, সুন্দর লাগে।
হাজার হাজার ভিডিও হয়েছে, হাজার হাজার ভিডিও।
মাথায়।
মাথায় খেয়াল করেন,
জি। হাতে,
হাতে,
পায়ে
পায়ে, আর
আর হাঁটু।
এখানে,
হ্যাঁ, হাঁটুর মানে মাঝখানে হাঁটুর।
এই জায়গায়,
জি। পা মানে পা বন্ধ হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ। আর কোথায়? বুকে আছে কিনা? পেটে,
পেটে ব্যথা মানে বেশি হয় আর কি, পেটে বেশি।
পেটে, পেটে বান মারা আছে?
জি।
আছে। আর এমনি প্রাইভেট পার্টে কোনো জায়গায় আছে কিনা?
না।
আচ্ছা, তাহলে 1 2 3 4 5 6 7, হ্যাঁ হয়েছে 7টা। হুজুর ইয়া দেখেন কুপরি কয়টা আছে রোগীর জন্য দেখেন তো, কয়টা কুপরি, কয়টা বলে হুজুরে?
জি,
3।
তিনটা কোথায় আছে কুফরিগুলো? অনেক কাজ এখনো বাকি। লিস্ট কোথায় বলেন আমাকে। হুজুর দ্রুত, একটা বেজে গেছে।
জিজ্ঞাসা করে না হুজুরের, আমি তো আন্দাজে জানি না
কে করছে এটা?
এটা দেখতে হুজুর কিতা লাগে, আলোচনা করেন না দেখতে হইলে। কথা কোথায় পরে বলবো।
কি করছে, কারা করছে, আমরা তো এগুলো দেখাই দিই। এটা আবার আপনার কোনো ঝামেলা করবেন না বাড়িতে যাই।
না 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 না
কোথায় কোথায় হুজুর দেখানি,
অনেকে দেখে
জি
না
মারামারি করে বাড়িতে।
বলেন আমাকে বলেন।
মানে
না না না, লোকটা জানি লোকটারে চিনি জীবনে দেখতে মাথায় দিতাম।
কুফুরিগুলো শরীরে কোন কোন জায়গাতে করছে? তিনটা কুফুরি শরীরে কোথায় করছে, কোথায় দেখাইতেছে হুজুররা?
জি চেহারায়।
চেহারায়,
লোকটা কি
জি।
মুখের মধ্যে। হ্যাঁ, মুখটা এই জন্য ফুটে গেছে।
জানে আশা করি।
আর
না, অনেকের শত্রু দেখানোর পরে দেখা যায় বাড়িতে লাগে
আর পেটে ব্যথা হয় যে পেটে।
পেটের মধ্যে আছে।
মারামারি।
আচ্ছা, বুকে কোনো প্রবলেম
আমার তো বিশেষ শত্রু আমি উনি জানে
হ্যাঁ, নিঃশ্বাস
হয় আপনার?
আর আমি চেনেন ব্যাপারে।
নিতে কষ্ট হয়।
বুকে।
আমরা দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, এই তিন জায়গায় করছে, চেহারায়, বুকে, ফেটে কুফরিগুলো করছে।
জি
হুজুর ইয়া করেন, ফিনিশ করেন।
যদি দেখতে চান দেখাই দিব।
এই যে জিনগুলো, এগুলো কি যেগুলো টোটাল নয় জন, এগুলো কি জবাই করবেন না বন্দি করবেন?
অনেকে শক্তি ছবি সকালে।
হুজুরে কি, হুজুরের কথা শোনেন, যা ওগুলো শেষ করে ফেলছে ওনার
জি জবাই
জবাই সবগুলো দেখেন, সবগুলো এখন বিসমিল্লাহ আল্লাহু আকবার, সবগুলোর গলার সামনে বিশাল ছুরি একটা গেছে, দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ আল্লাহু আকবার, সবগুলো মাথা আলাদা হয়ে গেছে, বডিগুলো আল্লাহু আকবার, দুই ঘন্টা গেছে মধ্যখান দিয়ে, আবার দেখেন মধ্যে আবার সিরিয়ে দিতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ। জি।
জানোয়ার বাচ্চাগুলো ভয় পাই না, বিসমিল্লাহ বলে সামনে ফু দেন, ধাম করে আগুন ধরে যাবে।
বিসমিল্লাহির।
আগুন ধরে গেছে।
জি।
তাকে হুজুর এগুলো চালক পাঁচজন হুজুরে আসেন, এসে মাথায় বান মারা, হাতে, পায়ে, হাঁটুতে, হাঁটুর মধ্যখানে, পায়ের গোড়ায়, পেটে বানগুলো তুলে একটা মাটির পাত্রের মধ্যে রাখেন এবং তিনটা বান চেহারার অবস্থা খারাপ করে ফেলছে, চেহারার মধ্যে কুফরি করছে, কুফরিগুলো তো কাটেন, আগে তোলেন, তুলে ওইখানে রাখেন। বুকে প্রবলেম আছে, পেটের সমস্যা আছে, সবগুলো তোলেন। দুই হুজুরে দুই ভাগ হয়ে যান, এক ভাগে বান তোলেন, আর হুজুরে আর 10 জন হুজুরে ইয়া করেন, কুফরিগুলো তুলে ওইখানে রাখেন।
কাজ করতেছেন হুজুররা?
জি কত?
হ্যাঁ, বলবেন যে এইভাবে থাকুক। হ্যাঁ, চোখ বন্ধ থাকবে। তুলতেছেনি হুজুররা?
জি তুলতেছে।
তুলে মাটি পাতে রাখতেছেনি?
হ্যাঁ, মাটি
ভালোভাবে হুজুর তোলেন। উনি খুব অসহায় মানুষ, ওইদিকে তাকাই সর্বোচ্চ স্যাক্রিফাইস করে তোলেন। তোলা শেষ হলে আমাকে বলবেন। হুজুর দ্রুত করেন, আমাদের অন্য বহুত কাজ রয়েছে।
দ্রুত তো করতেছে।
জি
জি তুলতেছে।
হুজুর, আপনারা অনেক ব্যক্তি, একজন যদি একটা করে তোলেন, এক মিনিট নিলে শেষ। এখানে সংখ্যা আপনারা অনেক আছেন, সবাই মিলে কাজ করেন, দ্রুত করেন। যারা কাজ করতেছে তারা তো হুজুর নাকি?
জি সবাই।
চেহারা সুদর্শন, হাত পা সব সুন্দর তো?
জি।
হ্যাঁ, তাহলে তো হুজুর দ্রুত করেন। ঠিক আছে, মূল থেকে ক্লিয়ার করতেছেন, একটু দ্রুত করেন। শেষ নেই তোলা? জি, আর একটু।
জি আর একটু মাটি
হ্যাঁ তোলেন, মাটি পাত্রের মধ্যে রাখেন, এরপর বাকিটা আমি করতেছি। তুলছে?
জি তোলা শেষ হয়েছে।
আচ্ছা দেখেন, ওই মাটির পাত্রটার মধ্যে বোম যেভাবে বাস্ট হয় ওইভাবে বাস্ট হবে, বাস্ট হয়ে আগুন ধরে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধাম করে আগুন ধরে বাস্ট হয়ে গেছে, ঠিক আছে মাটির পাত্রটা?
জি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর ওনার মাথা থেকে পা পর্যন্ত সকল সমস্ত ক্ষতিগুলো বের করেন, দেখবেন আপনার চিরুনি দিয়ে আশ্রান, যেভাবে চিরুনি দিয়ে আশ্রাইলে ক্ষতিগুলো বের হয়, মাথার কোনগুলো ক্লিন হয়ে যায় ওই রকম ক্লিন করেন মাথা, এরপরে বুক, পেট, নাভি, তলপেট, হাত, পা, সব এভরিথিং। বিশেষ করে ওনার চেহারাটা অনেক ক্ষতি করছে জিনেরা। দেখেন কালো কালো গাছের শিকড়, চুল, নানান জিনিস বের করবে আপনার শরীরের বিভিন্ন স্থান থেকে। আপনি বলিয়েন কি কি বের করতেছে হুজুরা, কাজ করতেছে নি?
জি
জি বলিয়েন, কি কি বের করতেছে একটু বলেন, আমরা শুনি। কি কি বের করতেছে হুজুরা শরীর থেকে একটু বলেন, আমি শুনি। শুনতে পাচ্ছেন নি?
জি
কি কি বের করতেছে হুজুরা, কি করতেছে হুজুরা বলেন না, না বলে তো আমি বুঝতাম না। জি
জি, ওনারা মাথা থেকে চুল, তারপরে যাই,
হ্যাঁ বলেন, সমস্যা নেই, রিল্যাক্সে বলেন, শুনি, লজ্জার কোনো কারণ নেই, বলেন, আসতে বলেন, সমস্যা নেই, আমি শুনি। হ্যাঁ
হ্যাঁ মানে পানি আবর্জনা।
হুম হুম কোথায়? বিভিন্ন শরীর থেকে, পেট থেকে, বুক থেকে, বিভিন্ন স্থান থেকে নাকি বের করতেছে?
জি
সবগুলো বের করা শেষ হলে করতেছে না, এখন কাজ করতেছে নি?
জি
এখন কোন জায়গায় করতেছে কাজ? ফ্যাটে নাকি?
জি জি, পেটে ব্যথা করে যে।
বলবেন তো। এগুলো বের করতেছে ক্ষতিগুলো।
জি
হুম হুজুর দ্রুত করেন।
হ্যাঁ।
বলেন।
হ্যাঁ, হয়েছে।
হচ্ছে না?
জি।
হুজুর সবগুলো ধ্বংস করে দেন, নষ্ট করে দেন। হুজুর এ রোগীর যিনি এখন তো ওনার আর কোনো সমস্যা আছে কিনা দেখেন তো। বড় হুজুরে কি বলে শোনেন। পেটে গিয়ে লাগিয়ে গেছে আমাদের জন্য।
আর তো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, আমরা একটু ওনার দিকে সুদৃষ্টি রাখি, ওনারা হয়তো আবার রমজানে বা রমজানের পরে একটা সুযোগ করে আসবো ইনশাল্লাহ।
হুম।
ওনাদের বিষয়গুলো আমরা বিবেচনা করবো, আমরা দোয়া করি ওনার।
সাজাদার আর কোনো সমস্যা আছে না?
না, নাই নাই হুজুর, ওনার যাতে বিবাহ শাদী হয়ে যায় যে কোনো জায়গার থেকে আপনার ওনার জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সালাম দিন,
আল্লাহ যাতে ওনাকে ভালো। হুজুরদেরকে সালাম দেন।
সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে হুজুর আপনারা সবাই চলে যান।
জি।
দেখেন হুজুর উড়ে উড়ে চলে যাচ্ছে,
সালামু আলাইকুম।
চলে যাচ্ছে নি?
জি, গেছে।
দেখেন ভ্যানিশ হয়ে যাবে, আর দেখবেন না।
নেই, গেছে।
চোখ খোলেন।